গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে প্রথমত একটি ক্যাম্পাস চার্টারের দাবি করেছি, যে ক্যাম্পাস চার্টারে বিশ্ববিদ্যালয় শুধুমাত্র হল না, বিশ্ববিদ্যালয়ে কেমন রাজনীতি চলবে সেই রাজনীতির রূপরেখা প্রদান করা হবে, সেই রকম একটি ক্যাম্পাস চার্টারের দাবি করেছি। এবং সেই ক্যাম্পাস চার্টারে কেমন রাজনীতি চলতে পারে এই নিয়ে আমরা যে প্রস্তাবনাগুলো দিয়েছি সেগুলো একদমই শর্টলি বলি। আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন বা ডাকসু নির্বাচন, এটি বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত হওয়া উচিত, যে বছরের কোন দিনে কখন তফসিল ঘোষণা হবে, কখন নির্বাচন হবে, কখন নমিনেশন হবে, এগুলো বিশ্ববিদ্যালয়ের ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা উচিত বলে আমরা মনে করি। আমরা মনে করি ছাত্র রাজনীতিতে কে অংশগ্রহণ করবে কি করবে না সেইটি সম্পূর্ণ তার ব্যক্তিগত অধিকারের ব্যাপার, এই অধিকারটি ব্যক্তির কাছে ছেড়ে দিতে হবে। তবে বিশ্ববিদ্যালয়ের যে এখন অবস্থা, ছাত্রলীগের গত 16 বছরের রাজনীতির যে আতঙ্ক, যে ট্রমা, সেই জায়গা থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ মনে করে এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ে হল কমিটি দেওয়া উচিত না, কোনো সংগঠনেরই হল কমিটি থাকা উচিত না, এটি ছাত্রদের আতঙ্ককে আরও বৃদ্ধি করবে। তার পরিবর্তে আমরা মনে করি যেখান থেকে এই হলগুলোতে আতঙ্ক শুরু হতো সেটি হচ্ছে সিটের ব্যাপারে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে স্পষ্টত বলেছি যে অবশ্যই যে ধারাটি গণ অভ্যুত্থানে পড়েছিল সেই ধারাটি অব্যাহত থাকে, সিট যাতে অবশ্যই প্রশাসন কর্তৃক বণ্টিত হয়, কোনো ছাত্র সংগঠন, কোনো রাজনৈতিক ছাত্র সংগঠন কিংবা কোনো ব্যক্তির মাধ্যমে যাতে সিট বন্টন না হয়, আমরা সেই ব্যাপারটি উল্লেখ করেছি। এবং যদি এরকম সিট বন্টন প্রশাসন কর্তৃক হয় তাহলে হলের এই আতঙ্কটি কমে যাবে বলে আমরা মনে করি। একই সঙ্গে আমরা দাবি করেছি রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রীয় রাষ্ট্রবিরোধী উগ্রবাদী এবং গুপ্ত যে সকল ছাত্র সংগঠন আছে সেগুলো রাজনীতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে চিরতরে বন্ধ করা উচিত বলে আমরা মনে করি। একই সঙ্গে যে সকল ছাত্র সংগঠন মনে করে যে তাদের 5 থেকে 10 ভাগ রাজনৈতিক, বাকি 90 থেকে 95 ভাগ অন্যান্য কাজে ব্যবহৃত হয়, তারা এইরকম মিটিংয়ে যেখানে অন্য রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো অংশগ্রহণ করে সেখানে বসার মেরিট আছে কিনা সেই প্রশ্নটি আমরা তুলেছি। আমরা মনে করি যাদের 5 ভাগ রাজনৈতিক, এখানে যারা বসেছে তাদের সবার 100 ভাগ পুরোপুরি আমরা রাজনৈতিক, যাদের 5 ভাগ রাজনৈতিক বাকি 90 ভাগ মানুষ গঠন করার কোচিং সেন্টার, সেই কোচিং সেন্টার আলোচনায় রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর সঙ্গে বসতে পারে কিনা, সেই মেরিট আছে কিনা, সেই ব্যাপারটি আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে প্রশ্ন তুলেছি। একই সঙ্গে আমরা প্রশ্ন তুলেছি যে যেভাবে বিশ্ববিদ্যালয়ে অনেক গুপ্ত সংগঠন নামে বেনামে সামাজিক সাংস্কৃতিক সংগঠন খুলে তারা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করছেন এবং সেগুলোকে প্যাট্রন করা হয় ওপেনে কোনো একটি রাজনৈতিক ছাত্র সংগঠন দ্বারা, এই সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ব্যাপারে আমরা বিশ্ববিদ্যালয়কে স্ট্রিক্ট অনুরোধ করেছি। আমরা বলেছি যে রেজিস্টার্ড যে সকল সামাজিক সাংস্কৃতিক সংগঠন থাকবে তারাই কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পরিচালনা করবে, অন্য কেউ পরিচালনা করতে পারবে না। মোটা দাগে আমরা এগুলোই বলেছি। আরও যে সকল বাকি প্রস্তাবনা আছে সেগুলো আমরা বলেছি নেক্সট মিটিং ডাকলে সেখানে আমরা লিখিত দিব। সবাইকে ধন্যবাদ।
ভাই, তুমি না ভাই।